আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো মোরগ পোলাও কিভাবে রান্না করতে হয়। এইভাবে রান্না করলে যে অসাধারণ স্বাদ হবে, যা খেয়ে আপনারা বারবার এক খাইতে চাইবেন। দেখুন তাহলে মোরগ পোলাওর এই আধুনিক এবং নতুন পদ্ধতিতে মোরগ পোলাও রান্না। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক এবং একটা কমেন্ট করবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে দেখুন মোরগ পোলাও রান্না। আগামীতে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।